নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব নিরামিষ মুগ ডালের রেসিপি। এই নিরামিষ মুগ ডাল তোমরা সবাই রান্না করতে পারো বন্ধুরা, কিন্তু আমি আমার রান্নাঘরে যেভাবে মুগ ডাল রান্না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। দেখো, এই রেসিপির জন্য আমি দুইশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার এই ডাল শুকনো খোলায় ভেজে নেব। এই মুগ ডাল আমি খুব কড়া করে ভাজবো না, খুব কড়া করে ভাজলে এই ডালটা সেদ্ধ হতে চাইবে না। একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত এই ডাল আমি ভেজে নেব। মুগ ডাল আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এই জল দিয়ে আমি ডালটা ভালোভাবে ধুয়ে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। এবার এই জল ফেলে দেব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। আবার এই মুগ ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। সেদ্ধ করার জন্য যতটা জলের প্রয়োজন সেই পরিমাণ মতো জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই রান্নার জন্য যতটা লবণ আর হলুদ গুঁড়োর প্রয়োজন ততটা লবণ আর হলুদ গুঁড়ো আমি এখনই দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মুগ ডালটা ভালোভাবে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা আমি তুলে নিয়েছি। এবার একটা ডাবর হাতা নিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা ডাবর হাতা। এটা দিয়ে আমি এই মুগ ডাল গালিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে আমি এই মুগ ডাল গালিয়ে নিলাম। এবার এর মধ্যেই পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দেব। এখানে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। আর এর মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা চেরা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই মুগ ডাল আমি ছয় সাত মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ডাল রান্নার সময় খুব ভালোভাবে ফুটিয়ে না নিলে ডাল অতটাও টেস্টি হবে না। ছয় সাত মিনিটের মতো এখানে আমি মুগ ডাল ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা বোল নিয়ে নিলাম। এবার এর মধ্যেই আমি এই মুগ ডাল নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে ওই কড়াইটাই পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা দু টুকরো করে, আর দিয়ে দেব অল্প পরিমাণে সাদা গোটা জিরে। এর মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এই সব কিছু একসঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর হালকা ভেজে নেব। এই সময় এর মধ্যেই দিয়ে দিলাম এক চামচ আদা আর জিরে বাটা। এই আদা জিরে বাটাটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আদা জিরের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এখানে আমি রান্না করে নেব। এর মধ্যেই অ্যাড করে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর টমেটো নরম হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে টমেটো নরম হয়ে গেছে, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মুগ ডাল ঢেলে দেব। মুগ ডাল আমি দিয়ে দিয়েছি। এই সময় এর মধ্যে আমি হাফ চামচ চিনি অ্যাড করে দেব আর ডাল ভালোভাবে ফুটিয়ে নেব। দুই মিনিটের মতো আমি মুগ ডাল এখানে রান্না করে নেব। এই সময় এর মধ্যেই হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। গরম মশলার গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেব ডালের সঙ্গে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যেই দেখো দিয়ে দিলাম হাফ চামচের একটু কম ঘি। ঘিটাও অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। গরম মশলার গুঁড়ো আর ঘি অ্যাড করে দেওয়ার পরে আরও দুই মিনিটের মতো আমি এই ডাল রান্না করে নেব। এখানে আমি দুই মিনিটের মতো ডাল ফুটিয়ে নিয়েছি। মুগ ডাল রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।